হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে হলো চিকেন পকোড়ার রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। এখানে দেখুন চিকেন ছোটো ছোটো করে কেটে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, এখানে আদা রসুন পেস্ট করে নেব। আদা রসুনের পেস্ট হয়ে গেছে। আর এখানে এখন নিয়ে নেব এক এক করে সব কিছু নিয়ে ভালো করে মেখে ফ্রিজে রেখে দেবো। এখানে দেখুন চিকেন নিয়ে নিয়েছি, আর চিকেনটা একদমই ছোটো ছোটো করে কেটেছি। ছোটো ছোটো করে কাটলে বেশি ভালো হয়, মুচমুচে হবে। দিলাম পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দিয়েছি, আদা রসুনের পেস্ট দিয়ে দিয়েছি, দিচ্ছি চালের গুঁড়ো চার চামচের মতো দিয়ে দেব, লেবুর রস দিয়ে দেব, আর এক একটা ডিম দিচ্ছি, আপনারা চাইলে দুটোও দিতে পারেন। দিচ্ছি নুন, দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কালো জিরে, দিলাম ধনের গুঁড়ো, জিরে গুঁড়ো, সরষের তেল একটু দিয়ে দিচ্ছি। ভালো করে ম্যারিনেট করে রাখছি। ভালো করে ম্যারিনেট করে ফ্রিজে রেখে দেব তিন চার ঘন্টার মতো। যেহেতু এটা আমি দুপুরবেলা মানে রেডি করেছি আর বানাবো হলো সন্ধ্যাবেলা, তার জন্য আমি ফ্রিজে রেখে দিয়েছি। তো অনেকক্ষণ থাকবে, অনেক কয়েক ঘন্টাই থাকবে, চার পাঁচ ঘন্টার মতো থাকবে। তো যত থাক ম্যারিনেট করে যতক্ষণ রাখা যাবে ততক্ষণ ততই ভালো হবে, মুচমুচে হবে, সফট যত হবে ততই কিন্তু ভালো হবে। চলুন ফ্রিজে রেখে দেব, পরে আবার সন্ধ্যাবেলা আসবো। বন্ধুরা, এই যে এটা ফ্রিজের থেকে বের করে নিয়েছি, আর এখন বেসন দিয়ে দিচ্ছি, দু চামচ দিলাম, আর যে এক চামচ, তিন চামচ। বন্ধুরা চলুন এখন তেল দিয়ে দেবো কড়াতে। তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলেই পকোড়াগুলো ভেজে নেব।
আর পকোড়া এভাবেই ভাজলে কিন্তু দারুণ লাগে। আর চালের গুঁড়ো আর বেসন দিয়েই দেখলেন আপনারা কীভাবে আমি সব ম্যারিনেট করে রেখেছি। আর বেসনের বদলে কর্নফ্লাওয়ার দেওয়া যায়, কিন্তু আজকে আমি কর্নফ্লাওয়ারটা দেইনি। অন্য সময় আমি কর্নফ্লাওয়ার দিয়েই বানাই, কিন্তু কর্নফ্লাওয়ার দিয়ে বানা বানানোর থেকে আজকে যে আমি বেসন আর চালের গুঁড়োটা দিয়ে বানিয়েছি এত ভালো হয়েছে খেতে। আর দেখুন আপনারাই দেখুন কত সুন্দরভাবে মুচমুচে হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে, একদম মুচমুচে হয়েছে। আর চালের গুঁড়ো একটু বেশি করে দিয়েছি। আর কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এত মুচমুচে হয় না, কর্নফ্লাওয়ারটা দিলে একটু ড্যামেজ ড্যামেজই হয়। আর মানে দারুণ মানে দারুণ হয়েছে। আপনারা এভাবে করে বাড়িতে খাবেন, দেখবেন কত ভালো লাগে খেতে, দারুণ হয়েছিল খেতে। আর চিকেনটা এইভাবে ছোটো ছোটো করেই কাটলে ভালো, মানে মানে ভিতরে ভিতরটা মানে সিদ্ধ হয়ে যায় ভালো করে, মচমচে মানে ভাজা ফ্রাই করা হয়ে যায়। আর বেশি বড় চিকেনের সাইজটা কাটলে না ওই ফ্রাইটা মানে হয় না আর কি ভালো, একটু কাঁচা কাঁচা থাকে। নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে রেসিপিটা কমেন্ট করে বলবেন। বন্ধুরা, চিকেন পকোড়া রেডি। আপনারা প্লিজ এভাবে একটু বানিয়ে খেয়ে দেখবেন, কর্নফ্লাওয়ার ছাড়া, চালের গুঁড়ো আর বেসন দিয়ে, মানে মারাত্মক টেস্ট হয়েছিল, মারাত্মক টেস্ট হয়েছিল, এত সুন্দর মুচমুচে হয়েছে কি আর বলবো। তো দেখুন হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো হয়েছে। আপনারা কিন্তু এভাবে প্লিজ করে খাবেন। তো আজকের মতো এখানেই, টাটা, বাই বাই।